ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যেই আপনারা অবগত হয়েছেন যে কুম্ভমেলাকে উদ্দেশ্য করে আজকে মৃত্যুর যেন পাহাড় জমে গেছে। আর সবচাইতে বড় বিষয় কি জানেন, আমরা সাধারণত জেনে থাকি সাধারণ সনাতন ধর্মের মানুষজন যে স্নান করলেই নাকি আমাদের মোক্ষ লাভ হবে। তা আজকে আমি উপস্থিত যে সত্যিই কি স্নান করলে মহাকুম্ভে সে মোক্ষ লাভ হবে? শুনুন, একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি পাপকর্ম করবেন, অপকর্ম করবেন, আর বিভিন্ন রকমের ইউটিউব এবং পৌরাণিকদের মতভেদ অনুসারে আপনারা স্নান করতে যে আজকে নিজের জীবনে বিপদ নেমে আনছেন। এর জন্য দায়ী বিভিন্ন রকমের যে বাবাজিগণ, বিভিন্ন রকমের ইউটিউবদেরগণ, তারা কি করছে, আপনাদেরকে সেই প্রয়াগ অর্থাৎ মহাকুম্ভে পাঠিয়ে দিচ্ছে। তাকে ভিডিওগুলি দেখুন।
प्रभु, अमृत की चार बूंदें गिर गई।
ये भी विधाता की योजना का भाग है शेष। भरत खंड के चार नगर हरिद्वार, प्रयाग, उज्जैन और नासिक, ये वो चार स्थान होंगे जहां हर 12 वर्षों में महाकुंभ और 3 वर्षों में कुंभ का आयोजन होगा। उस समय जो व्यक्ति भी इन स्थानों पर नदी में स्नान करेगा उसे अमृत प्राप्त होने के समान फल मिलेगा।
যাই হোক, এবার শুনুন, এই যে শ্রীবিষ্ণু বললেন যে চার জায়গায় অমৃত পড়বে, এবার সেই জায়গা সব জায়গায় পবিত্র এবং স্নান করলে মোক্ষ প্রাপ্তি হবে। তো প্রথমে আমি এই বিষ্ণুকেই আমি ভুল প্রমাণ করব। কোথায়? ভাগবত। সেই ভাগবতে উল্লেখ করা হয়েছে যে যখন দেবতাগণকে মোহিনী রূপধারী শ্রীহরি বিষ্ণু কী করছেন, অমৃত পান করাচ্ছেন, তখন দৈত্য অর্থাৎ অসুরগণ, দুজন অসুর সেখানে উপস্থিত হয়েছিলেন। তখন সূর্যদেব এবং চন্দ্রদেব বললেন, হে হরি, আপনি দেখতে পাচ্ছেন না, বুঝতে পারছেন না, এ দেবরূপধারী অসুর। তখন শ্রীহরি শঙ্খ চক্রগদা পদ্মধারী রূপ ধারণ করে তাকে বিনাশ করলেন। তো আমার একটাই জিজ্ঞাসা, গীতা কিংবা বেদ বলা হয়েছে যে পরমেশ্বর পরমাত্মা এক এবং অদ্বিতীয়, কখনোই দ্বিতীয় হতে পারে না।
আর একটা কথা কি, সেই ঈশ্বর প্রত্যেক প্রাণের মধ্যে হৃদয়মান বিরাজমান, তিনি অন্তরে বাইরে প্রত্যেক জায়গাতে বিরাজমান। তো তিনি তো অন্তর্যামী, তিনি জানতেন না। তার মানে এটি একটি মিথ্যা গল্প, অরিজিনাল গল্প আসি। তো আর একটা কথা, আর একটা ভিডিও দেখলাম, 7 সেকেন্ডে দেখুন।
প্রয়াগরাজ কুম্ভমেলা দেখতে স্বর্গ থেকে স্বয়ং দেবতারা এসেছে। আমি জানি না সত্যি, ভিডিওটা রেকর্ড হয়েছে, যে যে দেখছে তার নাকি মনোকামনা পূর্ণ হচ্ছে। হর হর।
আচ্ছা, এই ইউটিউবদার মানে এই যে ইউটিউব চালাচ্ছেন, ইনি কি বলছেন? দেবতাগণ নাকি দেখছেন। তা দেবতাগণ সম্বন্ধে আমরা 33 কোটি নয়, 33 প্রকার দেব দেবীগণের কথা উল্লেখ করেছে, দেবতাগণের কথা। সেখানে তো শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ করে দিয়েছেন যে কতজন কি, এরা কিন্তু এরা নয়। যদি কেউ এই বিষয়ে প্রসঙ্গে ডিবেট করতে চান, ডিবেট করতে পারেন, আসতে পারেন আমার সঙ্গে। আর একটা বিষয়, তো আমি অরিজিনাল মোক্ষ লাভের কথা তো জানাবই, তো তার আগে দেখুন টিভি নিউজ চ্যানেল কি বলছে।
के अंदर हम काउंटर में से कूद गए। आप समझ ही नहीं सकते थे, इतने लोग मर रहे थे।
দেখুন আমাদের মানে মহাকুম্ভ ব্যাপার, ভিডিওটা দেখতে থাকুন।
मतलब संदीप तो लाशें उठा रहा था बीच में से, हाँ, क्योंकि लोगों का दम घुट रहा था, तो दम घुट के वही मर रहे थे। तो हाँ, मर गए थे। अब मेरे पास वीडियो है, हल्दीराम के स्टोर के अंदर हमने लाशें उठाई है। कोमल ने तो सीपीआर दिया दो तीन को, मैं पानी दे रही थी और मतलब
के कारण लोग सांस नहीं ले पा रहे।
तो मैं खुद मेरी सांस रुक रही थी। बट तो मतलब मेरे को ये समझ में आता है कि जो अपन कहते हैं ना कि।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন। তো এই যে অনেক শিক্ষিত মানুষ, শিক্ষক, তিনি জানেন না যে কোনো ছাত্র ছাত্রী যদি ভালো না পড়াশুনো করেন, কেউ যদি সরস্বতী পুজো করে, তাহলে ভালো নাম্বার কখনোই আসবে না। একজন শিক্ষক জানেন না, কিন্তু সেই শিক্ষক তিনি মৃত্যুবরণ করলেন কেন? এই সমস্ত ভুলভাল ইউটিউবদার এবং পৌরাণিকদের কথা শ্রবণ করে প্রয়াগরাজে গেছেন স্নান করতে। এবার গৌতম বুদ্ধের বাণী শুনুন। যদি তাই হতো তাহলে সেইখানকার যে মাছগুলো আছে না নদীতে, বা জলজ পোকাগুলো আছে না, তারাই মোক্ষ লাভ করত, আপনারা আমরা নয়। মোক্ষ লাভ করতে হলে আমি আগেই বলেছি কি কি করতে হবে, আগের ভিডিওগুলো দেখে নেবেন। তবু আজকে সচক্ষে আমি এই অথেন্টিক যজুর্বেদ থেকে আমি প্রমাণ দেব আপনাদেরকে যে যজুর্বেদের 3 নম্বর অধ্যায় এবং সেখানে কি বলা হয়েছে, 60 নম্বর মন্ত্র, 3 নম্বর অধ্যায় 60 নম্বর মন্ত্র। দেখুন স্ক্রিন আমি দিচ্ছি, আপনারা মন্ত্রটা শুনুন এবং এর অর্থটা বুঝুন। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পতিবেদনম উর্বারুকমিব বন্ধনাদিত মুক্ষীয়মামৃত। অর্থটা শুনুন, ঈশ্বরের অর্থটা কি বলেছেন একটু দেখবার চেষ্টা করুন।
মনুষ্যগণ ঈশ্বরকে ত্যাগ করিয়া অন্য কাহারও পূজন না করে, কেননা বেদ হইতে হওয়া বিহিত এবং দুঃখরূপ ফল হওয়ায় পরমাত্মা ভিন্ন অন্য কাহারও উপাসনা করা উচিত নহে। তাহলে পরমেশ্বর পরমাত্মা ছাড়া যে আপনি ওই নদীকে উপাসনা করে স্নান করতে যাচ্ছেন, এটা কখনোই করা উচিত নয়, আপনার পাপ হচ্ছে। আর কি বলছে? তবে হ্যাঁ, স্নান করা অবশ্যই পুণ্যের কাজ, কিন্তু যদি মনে করেন এই নদী আমার পরমেশ্বর পরমাত্মা, তাহলে সেটি আপনার উচিত নয়। যেমন খরবুজ ফল লতায় সংশ্লিষ্ট স্বয়ং পাকিয়া সময় অনুসারে লতা হইতে মুক্ত হইয়া সুন্দর স্বাদিষ্ট হইয়া যায়, সেইরূপ আমরা পূর্ণ আয়ু ভোগ করিয়া শরীর ত্যাগ করিয়া মুক্ত প্রাপ্ত হই। কখনো মোক্ষ প্রাপ্তি হেতু অনুষ্ঠান বা পরলোকের ইচ্ছা হইতে পৃথক না হই এবং কখনো নাস্তিক পক্ষ গ্রহণ করিয়া ঈশ্বরের অনাদর না করি। যেমন ব্যবহারের সুখের জন্য অন্ন জলাদির ইচ্ছা করি, সেইরূপ আমরা ঈশ্বর বেদ বেদোক্ত ধর্ম মুক্তি হেতু নিরন্তর শ্রদ্ধা করি। এর ভাবার্থ বললাম, এবার এর অর্থটা কি, যিনি এর অনুবাদটা কি? যিনি শুদ্ধ গুণযুক্ত শরীর, আত্মা ও সমাজের বলবৃদ্ধিকারী রুদ্ররূপ জগদীশ্বর, আমরা তাহা নিরন্তর স্তুতি করি। তাহার কৃপা বলে যেমন খরবুজ ফল পাকিয়া লতার সম্পর্ক হইতে মুক্ত হইয়া অমৃততুল্য হইয়া থাকে, সেইরূপ আমরাও প্রাণ বা শরীরের বিয়োগ হইতে মুক্ত হইয়া যাই এবং মোক্ষরূপ হইতে শ্রদ্ধারহিত কখনো না হই। তথা আমরা উত্তম গন্ধযুক্ত রক্ষাকারী স্বামীকে, অর্থাৎ এখানে পরমেশ্বরকে বোঝানো হয়েছে, সকলের অধ্যক্ষ জগদীশ্বরের নিরন্তর সৎকারপূর্বক ধ্যান করি এবং তাহার অনুগ্রহে যেমন খরবুজ পাকিয়া লতার সম্পর্ক হইতে মুক্ত হইয়া অমৃতের সমান মিষ্ট হয়, সেইরূপ আমরাও এই শরীর হইতে মুক্ত হইয়া যাই, মোক্ষ ও অন্য জন্ম সুখ ও সত্য ধর্মের ফল হইতে পৃথক না হই। তাহলে পরমেশ্বর পরমাত্মাকে পাওয়ার জন্য এই মন্ত্রটাই যথেষ্ট। তবে বেদে তিনটা মন্ত্রে, বেদের প্রত্যেকটা মন্ত্রই পবিত্র। তো তিন মন্ত্রে উল্লেখ করা আছে শ্রীমদ্ ভগবদ্গীতার 8 নম্বর অধ্যায় 12 থেকে 13 নম্বর শ্লোক ওম জপ করার কথা, এবং শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় বিবিধ যোগের 35 নম্বর শ্লোকে উল্লেখ করা হয়েছে গায়ত্রী মন্ত্রের কথা, এবং সেই কথা প্রতিপন্ন আমাদের যজুর্বেদে উল্লেখ করা হয়েছে গায়ত্রী মন্ত্রের কথা। তো আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র বা ওম মন্ত্র আপনারা ধ্যান জপ করুন এবং পরমেশ্বর পরমাত্মার কৃপাতে আপনারা মোক্ষ প্রাপ্তি হন। এটা কখনোই নয় যে আপনি স্নান করে সেই পরমেশ্বর পরমাত্মাকে লাভ করবেন, এটি কখনো হতে পারে না। যদি এই বিষয়ে কেউ ডিবেট করতে চান আসতে পারেন। নমস্কার।